দেখুন বন্ধুরা, এগুলো সব 2x4 tiles মেঝের জন্য, ঘরের মেঝে, ডাইনিংয়ে, হলে, আপনার যেখানে ইচ্ছা হবে, আপনার ব্যালকনিতে।
ঠিক আছে, চলো, আমি আধ ঘন্টার জন্য আসছি।
এগুলো সব 2-4 টাইলস, গ্লোসি টাইলস আছে, ম্যাট আছে, নানা রকম ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন। দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব 2x4 tiles. এগুলো আরও বড় বড় সাইজেরও আছে, যে কোনো সাইজের টাইলস খুঁজলে আপনারা পেয়ে যাবেন, সমস্ত রকমের টাইলস পেয়ে যাবেন এখানে। দেখুন এই একটা ডিজাইন, দেখুন নানা রকমের ডিজাইনের টাইলস পেয়ে যাবেন আপনারা। 2-4, 2-4, 2-2 সব রকমের টাইলস পাবেন। ব্ল্যাক, কালো, আপনারা যা খুঁজবেন সব পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করতে পারেন। মেঝেতে যেগুলো আছে 2-2, এগুলো 2x2, দেখুন সব 2x2 এগুলো। এখানে 2-4 টাইলস আছে ব্ল্যাকের মধ্যে, দেখুন এখানেও আছে ম্যাট ফিনিশিং আছে 2-2। বাথরুম মেঝেতে, ব্যালকনি, আপনার যেখানে যেখানে জল পড়বে সেই জায়গায় আপনার ব্যবহার করতে পারেন, ম্যাট ফিনিশিং স্লিপ করবে না। দেখুন আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর, মুক্তাপুর, আমতলা। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা মালিকের নাম্বার। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।